এই তীব্র গরমে যাদের স্কিন অত্যন্ত অয়েলি, তাদের জন্য সবচেয়ে অ্যাফোর্ডেবল এবং এফেক্টিভ এবং অর্গ্যানিক সলিউশন হলো মুলতানি মিট্টি বা ফুলার্স আর্থ ইউজ করা। কারণ মুলতানি মিট্টিতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা কিন্তু স্কিনকে ডিপ ক্লিনজিং করে এবং তার সাথে আরও অন্যান্য অনেক বেনিফিট দেয়। Quickly learn about five facts about fuller's earth or multani mitti. Number one, oil absorption. মুলতানি মাটি স্কিনের ninety five percent oil absorb করে এবং স্কিনকে একটা ম্যাটিফাইং এবং মাইল্ড শাইনি ফিনিশ দেয়, যা অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য একটা ব্লেসিং। তবে ড্রাই স্কিনওয়ালা মানুষদের, যাদের স্কিন ড্রাই, তাদের এটা ইউজ করা উচিত না। Number two, deep cleansing. যেহেতু এটা একটা ন্যাচারাল মাটি এবং পাকিস্তানের মুলতান প্রদেশে এটা সবচেয়ে বেশি পাওয়া যায়, এটার মধ্যে আছে অ্যান্টি মাইক্রোবায়াল প্রপার্টিজ, যা স্কিনকে এক্সফোলিয়েট করে এবং ডিপ ক্লিনজিং করতে সাহায্য করে। নাম্বার থ্রি হলো পোর টাইটনিং। এই মুলতানি মাটি স্কিনের পোর্সগুলোকে টাইট করে ফেলে এবং অয়েল প্রোডাকশন টেম্পোরারিভাবে কমিয়ে দেয় টেম্পোরারিভাবে কমিয়ে দেয় এটা কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন না। Number five, it controls acne. যেহেতু মুলতানি মাটিতে মাইল্ড অ্যান্টিসেপটিক প্রপার্টিজ থাকে, যা স্কিনে ইনফ্লেমেশন রিডিউস করতে সাহায্য করে এবং ব্যাকটেরিয়া বিল্ড আপেও বাধা দেয়, তাই অ্যাকনি কন্ট্রোল করার জন্য মুলতানি মাটি ভালোই কাজ করে। এটা ইউজ করা একদমই সিম্পল। শুধু একটা বাটিতে এক চা চামচ মুলতানি মাটি নিয়ে তার সাথে সামান্য একটু পানি এবং তার সাথে পসিবল হলে রোজ এসেনশিয়াল অয়েল একটু মিশিয়ে মুখে ভালোভাবে মাস্কের মতো ইউজ করতে হয়। মাস্কের মতো ইউজ করে you will leave it for fifteen minutes and you are ready to go.